ডিএ মামলা নিয়ে সুপ্রিম কোর্ট থেকে আপডেট এলো, ডিএ মামলার লিস্ট প্রকাশিত হলো। অবশ্যই দেখে রাখুন, শেয়ার করুন, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করুন। দেখুন, Supreme Court of India miscellaneous matter to be heard listed on চার আট দু হাজার পঁচিশ, অর্থাৎ চৌঠা আগস্ট দু হাজার পঁচিশে এ হচ্ছে যে মামলাগুলি তার হচ্ছে লিস্ট প্রকাশিত হয়েছে। কত নম্বর আছে সেটা দেখাবো। তবে সুপ্রিম কোর্টে যতগুলি বেঞ্চ রয়েছে সমস্ত বেঞ্চের একত্রিত মামলা কিন্তু ও এই লিস্টটা অ্যাডভান্স লিস্ট বলা হয়। আলাদা করে আবার কিন্তু ও কজ লিস্ট প্রকাশিত হয় প্রত্যেকটা বেঞ্চের জন্য, এটা কিন্তু সেটা নয়, অনেকটা আগে এটা প্রকাশিত হয়, অ্যাডভান্স লিস্ট বলা হয়। এতে কত নম্বরে আছে সেটা দেখা। তবে রাজ্য সরকার যে এমএ ফাইল করেছে এবং অরিজিনাল যে ডিএ মামলা, সেই মামলাগুলি কি একত্রিত হবে সেটা কিন্তু এখন বোঝা যাচ্ছে না। তবে অ্যাডভান্স লিস্টটা এসছে, এটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন কত নম্বর সিরিয়ালে রয়েছে অ্যাডভান্স লিস্টে। এই যে এখানে এখানে দেখুন উনসত্তর নম্বর এই সিরিয়ালটা দেখে রাখুন। এই যে এসএলপি নাম্বার রয়েছে, the State of West Bengal versus versus হচ্ছে Confederation of State Government Employees. এখানে দেখুন উদ্ধব মুখার্জি অ্যাডভোকেটের নাম্বার, এই নামও রয়েছে। এটি কিন্তু ও সুপ্রিম কোর্টের টোটাল মামলার লিস্ট ওই দিনে চার আটে যতগুলো বেঞ্চ আছে সব বেঞ্চকে একত্রিত করে এই মামলার লিস্ট। এবারে দেখতে হবে আলাদা করে কজ লিস্টে কত নম্বরে আসে। যত নম্বরেই আসুক না কেন, এখন আর আগের মতন কোনো সমস্যা নেই যে পঞ্চাশ নম্বরে আসছে বা ষাট নম্বরে আসছে, কারণ টপ অফ the board বলাই আছে আগে থেকে অর্ডারে। ফলে শুনানি সেটা হবেই এবং ভালো রকম যে শুনানি হবে সেটা বোঝা যাচ্ছে। তবে দেখা যাক যে কী হয়, যত দ্রুত সম্ভব ওই দিনে আপনাদের সঙ্গে আপডেট শেয়ার করব। ধন্যবাদ।